শুরু হয়ে গেছে মাহে রমজান। এই মাহে রমজান উপলক্ষে ইউরোপের দেশ ইতালিতে একটি মসজিদে বাংলাদেশি প্রবাসীরা কিভাবে ইফতার করে সে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো কিভাবে বাংলাদেশি প্রবাসীরা ইউরোপে ইতালিতে ইফতার করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাইদুর ইতালি থেকে। আজ দেখাবো আপনাদেরকে ইতালিতে কিভাবে প্রবাসীরা ইফতার করে সেই ইফতারের খণ্ডচিত্র দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে মসজিদের দিকে প্রবেশ করছি। ঘড়ির কাঁটা ছয়টা বেজে, আর মাত্র বিশ মিনিট সময় বাকি আছে ইফতারের জন্য। আমি একটি মসজিদের দিকে রওনা দিচ্ছি। এখানে জানেন, এখানে প্রবাসীরা যারা ইফতার করে, এখানে একটা মসজিদ। এই মসজিদটা সম্পূর্ণ প্রবাসীদের ব্যক্তিগত টাকা দিয়ে এই মসজিদটা ক্রয় করে এখানে নামাজ আদায় করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফতারের লিস্ট, কে কি কোন দিন আপনাদের ইফতার দিবে সম্পূর্ণ লিস্টটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা মসজিদ, চিকচাক দেখছেন অলরেডি ইফতারি সাজানো, সবাই মাঝে প্লেট দিয়ে বিতরণ। আমি নিচে নামছি, নিচে নেমে দেখতে পাচ্ছি একটি অসাধারণ দই দই থাকবে এবং ইফতারের মধ্যে দেখবেন মালটা, শসা এবং আপেল এবং একটি ভুনা খিচুড়িও রয়েছে দেখতে পাচ্ছেন বক্স আকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দই।
আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এটি একটি রোম শহরের মসজিদ, অসাধারণ একটি ইফতার ইফতার আয়োজন করেছে বিভিন্ন ভাই। প্রতিদিন কেউ না কেউ এই মসজিদে ইফতার দিয়ে থাকেন। আমি মূলত ইফতার করার জন্য সকালের সাথে এসেছি। দেখতে পাচ্ছেন ইফতারের বিতরণ চলছে, সবাই বসে বসে ইফতার করবে এখানে। এই মসজিদটা মূলত নতুন ক্রয় করা হয়েছে ইতালির রোম শহরে। এটি একটি সবাই মিলে প্রতিদিন একটি ইফতার পরিচালনা করা হয়। দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে রয়েছে। ইফতারের আর দুই থেকে তিন মিনিট চার মিনিট বাকি আছে। আমি মোটামুটি বসে রয়েছি। দেখতে পাচ্ছেন আজকের ইফতারিতে রয়েছে মালটা, খেজুর, শসা এবং চমৎকার একটা রেসিপি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি আপনার রোস্ট এবং ভুনা খিচুড়ি এবং সেই সাথে অসাধারণ একটি ভুনা খিচুড়ি। আমি হালকা করে দেখতে পাচ্ছি কি এরকম টেস্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন এই আমি হাতে নিলাম একটি, এই দেখেন মাংসের একটা টুকরা, সেই সাথে অসাধারণ একটি ইফতার। না বললেই না, আপনাদেরকে বিদেশের মাটিতে এরকম সবার সাথে ইফতার করা একটা ভাগ্যের ব্যাপার। এই জন্য আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন অসংখ্য ভাই বিরাদার ইফতার করছে এখানে। এটাই মূলত আপনাদেরকে দেখাচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে কেমন ইফতার আপনারা বাংলাদেশে করছেন আমাদেরকে জানাবেন, আমাদের ইফতারটা কেমন হলো। আশা করি ভিডিও কমেন্টসে আপনাদেরকে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আপনাদের মূল্য।
সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা রইল সবার প্রতি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।